৩০ বছরে ২০০ দুর্ঘটনার পর বাতিল হচ্ছে ভারতের মিগ-২১। কয়েক দশক আগে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন থেকে কেনা হয়েছিল মিগ-২১ যুদ্ধবিমান। গত শতাব্দীর ৬০-এর দশকের বিবেচনায় সেগুলো ছিল চলনসই, কিন্তু সেই বহর দিয়ে এখনও কাজ চালিয়ে যাচ্ছে ভারত। ফলে দিন দিন বিমান দুর্ঘটনা বেড়ে চলছে, মারা যাচ্ছে মেধাবী পাইলটরা। এবার সেগুলোকে তাই বাতিলের খাতায় ফেলতে চাচ্ছে মোদী সরকার। খবরটি নিশ্চিত করেছে হিন্দুস্তান টাইমস। মিগ-২১ সম্পর্কে ২০১৯ সালে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংকে তৎকালীন বিমান বাহিনীর প্রধান বিএস ধনওয়াত বলেছিলেন, মিগ-২১-এর বয়স ৪৪ বছর পেরিয়েছে, তবু এগুলো আমরা চালিয়ে যাচ্ছি। এত পুরনো গাড়িও এখন কেউ চালায় না। এসব যুদ্ধ বিমান ব্যবহারের ফলে বিমান বাহিনীর পাইলটদের জীবনের ঝুঁকি বাড়ছে বলেও সে সময় অভিযোগ করেছিলেন তিনি। ৩ বছরেও যে তার ওই কথার কোনো ফল হয়নি তার প্রমাণ রাজস্থানের বারমেরেতে মিগ-২১ ভেঙে দুই পাইলটের প্রাণহানির ঘটনাটি। গত ৩ দশকে ২০০ বারেরও বেশি দুর্ঘটনা পড়েছে ভারতীয় বিমান বাহিনীর মিগ-২১গুলো। দুর্ঘটনাপ্রবণ বলে এই যুদ্ধবিমানের পরিচিতি পায় উড়ন্ত কফিন হিসেবে। গত কিছুদিনের মধ্যে বেশ কয়েকবার দুর্ঘটনার মুখে পড়েছে মিগ-২১। সর্বশেষ দুর্ঘটনায় প্রাণ গেছে দুই পাইলটের। এতে অবশ্য ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কানে পানি ঢুকেছে। তারা এখন মিগ-২১ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। আগামী ৩০শে সেপ্টেম্বর থেকে এই কাজ শুরু হয়েছে। ২০২৫ সালের মধ্যে বিমান বাহিনী থেকে মিগ-২১ পুরোপুরি তুলে নেওয়া হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়টি। জানা গেছে, বর্তমানে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীতে রয়েছে মিগ-২১ বাইসন যুদ্ধ বিমানের ৬টি স্কোয়াড্রন। একটি স্কোয়াড্রনে থাকে ১৬টি বিমান। আগামী ৩০শে সেপ্টেম্বর শ্রীনগরে ৫১ নম্বর স্কোয়াড্রনের বিমানগুলোকে অবসরে পাঠানো হবে। ২০২৫ সালের মধ্যে অন্য স্কোয়াড্রনে মিগ-২১ যুদ্ধ বিমান এবং প্রশিক্ষণে ব্যবহৃত বিমানগুলোকেও পর্যায়ক্রমে অবসরে পাঠানো হবে। কয়েক বছর আগে মিগ-২১কে অবসরে পাঠিয়ে এর পরিবর্তে নিজস্ব তৈরি তেজস বিমান দেওয়ার কাজ শুরু করা হয়েছিল, কিন্তু বিভিন্ন দিকে তেজসের দুর্বলতা থাকায় প্রক্রিয়াটি তেমন অগ্রগতি লাভ করতে পারেনি। সম্প্রতি ভারতের রাজস্থানে মিগ-২১ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে দুই পাইলট নিহত হয়েছেন। রাতে প্রশিক্ষণকালীন উড্ডয়নের সময় রাজস্থানের বারমারে এই দুর্ঘটনা ঘটে।
বিমান বাহিনী এক বিবৃতিতে জানায়, দুই আসনে মিগ-21 প্রশিক্ষণ বিমানটি সন্ধ্যায় রাজস্থানের উত্তরলাই বিমান ঘাঁটি থেকে প্রশিক্ষণের অংশ হিসেবে উড্ডয়ন করে। রাত ৯টা ১০ মিনিটের দিকে বারমারের কাছে বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় গুরুতর দুই পাইলটেই মারা যান। তাদের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন ভারতীয় বিমান বাহিনী। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে বলে বিবৃতিতে জানানো হয়। দুর্ঘটনার পর বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল VR চৌধুরীর সঙ্গে কথা বলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। দুই বিমানের সেনা মৃত্যুতে শোক জানিয়ে টুইটও করেছেন তিনি। এতে তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতিও সমবেদনা জানান প্রতিরক্ষামন্ত্রী। সোভিয়েত আমলে এক ইঞ্জিনের মাল্টিরোল ফাইটার এবং গ্রাউন্ড অ্যাটাক যুদ্ধ বিমান হচ্ছে মিগ-21। একসময় এই যুদ্ধ বিমানই ছিল ভারতীয় বিমান বাহিনীর মূল শক্তি। এই যুদ্ধ বিমানগুলো নিরাপদে উড্ডয়নের ইতিহাস তেমন ভালো নয়, তাই আগামী কয়েক বছরের মধ্যেই এই বিমানগুলোকে অবসরে পাঠানো হতে পারে। আধুনিক বিভিন্ন যুদ্ধ বিমান সেগুলোর জায়গায় যুক্ত হবে। প্রিয় দর্শক, ভারতের এত পুরনো বিমান ব্যবহারের কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।